নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি মেষ রাশির জাতক জাতিকাদের চারিত্রিক কিছু বৈশিষ্ট্য নিয়ে। প্রথমেই বলবো, মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ এবং মঙ্গলের অধিপতি হওয়ার কারণে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে সবসময় কিন্তু একটা অ্যাগ্রেসিভ ভাব থাকে। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো কাজে সবার আগে এগিয়ে যেতে বা সবার আগে ঝাঁপিয়ে পড়তে কিন্তু ভয় পায় না। তাতে তারা যে কোনো কঠিন কাজ হোক বা যে কাজে বিপদ আছে, আমরা জানি যে এই কাজে গেলে নিজের ক্ষতি হতে পারে, তারা কিন্তু এত আগপিছ ভাবে না। হঠকারিতা, অর্থাৎ হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত নিতে কিন্তু মেষ রাশির মানুষের সাথে অন্য কারোর তুলনা হয় না। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা হঠকারী যে কোনো সিদ্ধান্ত নিতে পারে বা হঠাৎ করে কোনো ডিসিশান নেওয়ার হলে তারা কিন্তু সবার আগে নিতে পারে অন্যান্য রাশিদের থেকে। তারা যেমন ভালো ডিসিশান নেয়, সাথে সাথে কিন্তু তাদের এই হঠকারিতার জন্য তাদের জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউন লেগেই থাকে। কিন্তু তাও তারা কিন্তু কোনো কিছুতেই দমে যাওয়ার পাত্র নয়। অর্থাৎ তাদের যে যতটাই নিচু নেমে আসুক বা তাদের লাইফে যতটাই ক্ষতি হোক বা যাই হোক, তারা কিন্তু ঠিক সেটাকে কিছুদিনের মধ্যেই আবার সেই জায়গাটাকে ঠিকঠাক করে আবার স্বাভাবিক জীবনে ফেরত আসে। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতাটাও বেশি। তেমনই কিন্তু আবার মেষ রাশির জাতক জাতিকারা অসুস্থও হয় খুব বেশি, আবার সুস্থতার হারও কিন্তু তাদের মধ্যে বেশি। যেমন তাড়াতাড়ি তারা অসুস্থ হচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু তারা রিকভারও করতে পারে। মঙ্গলের যে এনার্জেটিক প্রভাবটা, সেটা কিন্তু তাদের মধ্যে বিদ্যমান। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু খুব সহজেই অপরের দুঃখ কষ্টে নিজের ব্যথিত হয় এবং সেই দুঃখ কষ্টকে লঙ্ঘন করার চেষ্টা করে। অর্থাৎ অন্যান্য রাশির জাতক জাতিকারা কি চেষ্টা করে না? অবশ্যই করে, কিন্তু অন্যান্য রাশির জাতক জাতিকাদের থেকে সেন্সিবল কিন্তু একটু মেষ রাশির জাতক জাতিকারা বেশি হয়। অর্থাৎ তাদের কিন্তু নিজের আত্মীয় পরিজন বলো বা এমনকি প্রতিবেশীর দুঃখ দেখলেও কিন্তু তার কিন্তু দুঃখ হয় এবং সেই দুঃখ লঙ্ঘনে তার যথাযথ ব্যবস্থা করার মতো মানসিকতা কিন্তু তার মধ্যে থাকে। তাদেরকে যদি আমরা কোনো দায়িত্ব দিই, অর্থাৎ কোনো কাজের মানে দায়িত্ব যদি তার উপর দেয়া হয়, সে কিন্তু তার সর্বোচ্চ দিয়ে কিন্তু সেটা মানে সর্বস্ব চেষ্টা করবে কিন্তু সেই দায়িত্বটা পালন করার। এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু হঠাৎ করে মানে একটু রেগেও যায়, মানে বলতে পারে অন্যান্য রাশির জাতক জাতিকাদের থেকে তাদের রাগ বেশি। আবার রাগটা যত তাড়াতাড়ি হয়, আবার ঠিক তত তাড়াতাড়ি কিন্তু আবার রাগটা কোনো কাজে কিন্তু তারা পিছপা হয় না। এমনকি জীবনে চলার পথে কারোর প্রত্যাশী হওয়াটাও কিন্তু তারা পছন্দ করে না। তারা সবসময় চেষ্টা করে কিছু না কিছুভাবে নিজেদেরকে এগিয়ে রাখতে বা নিজেদেরকে সকল আকর্ষণের বিষয়বস্তু করে তোলার। বা ধরুন এক জায়গায় 10 জন আছে, সেখানে মেষ রাশির জাতক জাতিকাদের মানে টেন্ডেন্সি বলুন বা টার্গেটই বলুন যে 10 জনের মধ্যে নিজেকে কীভাবে এগিয়ে নেবে বা নিজে কীভাবে ফোকাস হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেকে এগিয়ে রাখার জন্য বিভিন্ন কাজকর্ম করে থাকে। অর্থাৎ তাদের মানে হঠকারী সিদ্ধান্ত নিয়েই কাজকর্ম করে ফেলবে। আজকে ভাবলো আমি এই কাজটা করবো, কালকেই কিনা সেটা শুরু করে দিল। অন্যান্য রাশি জাতক জাতিকারা কী করবে, একটু মানে অন্যদের সাথে আলোচনা করে দেখবে যে ঠিক হবে না ভুল হবে। কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু সেসবের দরকার নেই। এরা মনে করে সেটা করবে মানে করবেই। তাতে যদি তাদের নেগেটিভ ইম্প্যাক্টও পড়ে, মানে নেগেটিভ রেজাল্টও পাবে, সেটাও তারা কিন্তু সহ্য করে নেবে। তার জন্যও কিন্তু আবার তারা অন্য কারোর কাছে সাহায্য চাইতে যাবে না। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে নিজস্ব একটা মানে আত্মসত্তা এমনভাবে থাকে যে মানে নিজেকে সব জায়গায় এগিয়ে রাখবেই। এমনকি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অন্যর কাছে কোনো সাহায্য চাইতেও কিন্তু তারা পিছপা হয়, মানে তারা কারোর সাহায্যে বাঁচবে, মানে বেঁচে নিজের কোনো কাজকে উদ্ধার করবে কারোর সাহায্যে, সেটা কিন্তু তারা পছন্দ করে না। নিজের কাজ নিজেই উদ্ধার করবে। এমনকি জীবনে যত দুঃখ কষ্ট আসুক ঠিক সেই জায়গা থেকে কিন্তু তারা বেরিয়ে আসবে। আপনার আশেপাশে যত মেষ রাশির লোকজন আছে একটু খেয়াল করে দেখবে যে তাদের যতই লাইফে সমস্যা আসুক, যত যা কিছু আসুক, সেটা কিন্তু তারা ওভারকাম করে। মানে সে কিন্তু তার যোগ্যতা অনুযায়ী সবসময় এগিয়ে থাকারই চেষ্টা করে। সে তার যোগ্য মানে যেরকম যোগ্যতা, সেই যোগ্যতা সম্পন্ন অন্যান্য ব্যক্তিদের থেকে সেই মেষ রাশির জাতক জাতিকা কিন্তু এগিয়ে থাকে। এবং এদের মধ্যে কিন্তু একটা এমন মানে প্রভাব বলো বা তাদের মুখের দিকে যদি তাকাও, তাদের এমন একটা আকর্ষণ করার ক্ষমতা থাকে যে খুব সহজেই কিন্তু অন্যান্য ব্যক্তিদেরকে আকর্ষণ করতে পারে। অর্থাৎ তাদের ব্যক্তিত্বে বলো, তাদের ব্যবহারে বলো, বা তারা যতই রাগী হোক তাদের প্রতি কিন্তু লোকজন আকৃষ্ট হয়। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকা
নিজেকে শীর্ষস্থানে রেখে নিজের সমস্ত কাজকর্ম নিজে করে লাইফে কিন্তু এগিয়ে যাচ্ছে।
এরা যে কাজের সাথে যুক্ত থাকবে সেই কাজে কিন্তু 100% ডেডিকেটেড থাকবে। এমনকি সেই কাজ যদি এমন হয় যে নেগেটিভ ফিল্ড, কোনো নেগেটিভ কাজ করছে, সেখানেও কিন্তু সে তার 100% দিয়ে মানে ইনভলভ। অর্থাৎ পজিটিভ হোক আর নেগেটিভ হোক, যে ফিল্ডেই হোক, সে যে কাজ করছে অর্থাৎ যে দায়িত্ব নিয়েছে সেটা কিন্তু সে 100%ভাবে মেটাবে। অর্থাৎ তার উপর ভরসা করা যায় চোখ বুজে। মেষ রাশির জাতক জাতিকারা যদি কখনো কারোর কোনো উপকার করে থাকে সেটা কিন্তু সে মন প্রাণ দিয়েই করে। অর্থাৎ সে তার নিজের দায়িত্ববোধে বা নিজের কর্তব্যবোধে সেই কাজটা করে থাকে বা নিজের মন থেকে সেই কাজটা করে। অর্থাৎ সে কিন্তু কখনোই এটা আশা করে করে না যে আমি তার উপকার করলাম, সেও আমার উপকার করবে বা সে আমার কোনো কাজে আসবে। এত আগপিছ ভেবে কিন্তু সে কখনোই উপকার করে না। মেষ রাশির জাতক জাতিকারা যেরকম হঠকারী সিদ্ধান্ত নেয়, তেমন কিন্তু অন্যের দুঃখ কষ্ট দেখলে মানে সাথে সাথেই ঝাঁপিয়ে পড়ার মানে মানসিকতা রাখে। এরা কিন্তু যেমনই মানে লোকের উপকার করতে এগিয়ে আসবে, ঠিক সেইভাবেই অত কিন্তু ভাববে না যে এই লোক আমার উপকার করবে বা করবে না, অত কিন্তু তারা ভাবে না। এরা ঈশ্বরে বিশ্বাসী হয়, এর জন্য এরা জানে যে আমি যদি কারোর উপকার করলাম, অর্থাৎ কোনো না কোনোভাবে ঈশ্বর কিন্তু আমার সমস্যাতেও আমার উপকার করবে। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু চোখ বুজে বন্ধু বানানো যায়, তাদের উপর কিন্তু ভরসা করা যায়। এরকম একটা বন্ধু যদি জীবনে থাকে, সে কিন্তু সকল সুখ দুঃখে তার সর্বোচ্চ দিয়ে সে কিন্তু পাশে থাকবে। অর্থাৎ মেষ রাশি বন্ধু হিসাবেও কিন্তু সর্বোত্তম।
মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু কখনোই অন্যের উন্নতি দেখে ঈর্ষান্বিত হয় না বা অন্যর সাথে নিজেকে কম্পেয়ার করতে চায় না। তারা নিজেই নিজেরকে উদাহরণ তৈরি করতে চেষ্টা করে, অর্থাৎ নিজের কার্যকলাপের দ্বারা এমন হেডে আসতে চাইছে যাতে আশেপাশের লোকজন তাকে উদাহরণ হিসাবে বলবে, কিন্তু সে অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করে না বা অন্যের উন্নতি দেখে সে কিন্তু কখনোই দুঃখ পাওয়া বা ঈর্ষান্বিত হওয়া সেটা কিন্তু হয় না। এই গুণের জন্য কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের পার্টনার হিসাবে পেলেও কিন্তু জীবনে এগিয়ে যাওয়া সম্ভব। এই রাশি ও লগ্নের জাতক জাতিকারা কখনোই কিন্তু অবাস্তব কোনো পরিকল্পনা, মানে নিজের জীবন নিয়ে অবাস্তব কোনো চাহিদা বা অবাস্তব কোনো পরিকল্পনা রাখে না। এমন তারা কোনো আকাশকুসুম চাহিদা রাখে না যেটা তার পক্ষে সম্ভব নয়। অর্থাৎ এরা কিন্তু পরিস্থিতিকে পর্যালোচনা করেই কিন্তু নিজেদের জীবনের চাহিদা ফিক্সড করে। তো সেই দিক থেকে কিন্তু এদের উচ্চাকাঙ্ক্ষা থাকলেও সেটা কিন্তু নিজের লিমিটে থাকে, নিজের দ্বারা করা সম্ভব এমন চাহিদাই কিন্তু তারা রাখে। অর্থাৎ এরা পরিশ্রমে কিন্তু কখনোই পিছপা হবে না, নিজে করবে, নিজের দ্বারা সেই জিনিসটা অ্যাচিভ করবে, এরকম ক্ষমতা আছে তার, এই ভেবেচিন্তে কিন্তু সে তার চাহিদা ফিট করে। সে তার জীবনসঙ্গী বা সঙ্গিনীর উপর কিন্তু সেই চাহিদা পূরণের ভার চাপিয়ে দিতে পছন্দ করে না। সে কিন্তু নিজেই চেষ্টা করবে যে নিজের যদি 10 টাকার কোনো একটা জিনিস লাগে, সেই 10 টাকাটা নিজে আর্ন করে যদি সেটা কিনতে পারে, সেটাই কিন্তু তার কাছে মেন সন্তুষ্টির কারণ। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু পরনির্ভরশীল একদমই নয়, তারা কিন্তু আত্মনির্ভর হতে পছন্দ।
মেষ হঠকারী সিদ্ধান্ত অবশ্যই নেয়, কিন্তু সে কিন্তু কখনোই কল্পনাপ্রবণ নয়। অর্থাৎ হঠকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য সে হঠাৎ করে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ছে, এসব সব ঠিক আছে, কিন্তু সে কখনোই বসে বসে কল্পনা করবে না যে তার যদি কিছু চায় সেইটা পূরণের জন্য কিন্তু সে তার সর্বোচ্চ চেষ্টা করবে। ঘরে বসে শুধু ভাববে না যে আমার এই জিনিসটা দরকার বা এটা আমাকে কেউ এসে দিয়ে যাবে, সেরকম কিন্তু সে কখনোই ভাবে না। এই হঠকারী সিদ্ধান্ত নেয় বলে কিন্তু এই জীবনে প্রচুর ভুগতেও হয় তাকে, কিন্তু তা বলে সে কিন্তু ওই পেছনের কথা ভেবে বা অতীতে কী হয়েছে সেই ভেবে কিন্তু পিছিয়ে যায় না। সব সময় কিন্তু সে
নতুন উদ্যম নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। তার দেখা যায় পরিশ্রম করতে করতে হয়তো তার শরীর স্বাস্থ্যেরও অবনতি ঘটছে, কিন্তু সে কিন্তু সেই দিকেও তাকায় না। সে জানে যে তার লক্ষ্য কীভাবে পূরণ করতে হবে, তার জন্য কিন্তু সে তার সর্বস্ব দিয়ে পরিশ্রম করতেও রাজি। একাধারে দেখতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে রাগ জেদ যেমন প্রচুর রয়েছে, উগ্রতা যেমন রয়েছে, তেমন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে উদারতা যা রয়েছে সেটাও কিন্তু খুব সহজে অন্য রাশির জাতক জাতিকাদের মধ্যে পাওয়া যায় না। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারা নিজের আত্মীয় স্বজন বা নিজের পরিবারের লোকজনকে এত ভালোভাবে আগলে রাখতে পারে, যেটা কিন্তু এই রাশির জাতক জাতিকাদের একটি অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ তাদের মধ্যে যতই উগ্রতা থাক, তারা কিন্তু নিজের পরিবারকে বা নিজের পরিজনকে ছাড়া থাকবে সেই জিনিস কিন্তু সে কখনোই ভাবতে পারে না, এবং পরিবারের জন্য কিন্তু সে সব নিজের প্রাণ দিতেও কিন্তু রাজি থাকে। অর্থাৎ দেখা যায় মেষ রাশির জাতক জাতিকারা যদি কারোর প্রতি সদয় হয়, তার জন্য কিন্তু তার প্রাণ পর্যন্ত দিয়ে দিতে তারা রাজি থাকে। অর্থাৎ যাকে ভালো লাগবে তার জন্য তারা সব কিছু করবে।
এছাড়াও মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বরের প্রতি কিন্তু তাদের ভরসা রয়েছে, বিশ্বাস রয়েছে। এর ফলে কিন্তু অতীতকে নিয়ে তারা এগোয় না, মানে অতীতে যদি কোনো ভুল করেও থাকে সেটাকে ভুলে গিয়ে লাইফে কিন্তু আবার যাতে নতুন গতি আসে সেই ভেবে কিন্তু তারা ঈশ্বরের আশীর্বাদ চেয়ে আগে এগিয়ে যায়। অর্থাৎ গতিশীলতা কিন্তু এই রাশির একটি অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ যতই যা ঝামেলা হোক, যা কিছু হোক, মেষ রাশি কিন্তু সর্বোচ্চ মানে নিজের শক্তি দিয়ে, গতি দিয়ে এগিয়ে যায়। এই হলো বৈশিষ্ট্য।